দেখুন হাত লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন হাত লাগাচ্ছে, দেখুন হাত লাগাচ্ছে, দেখুন আপনারা। আমি আমি দেখুন, দেখুন হাত লাগাচ্ছে, দেখুন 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 হাত লাগাচ্ছে, দেখুন। मैं बोलता इससे पहले क्यों नहीं आया? आज जब इलेक्शन हुआ आज आ रहे हो, क्या हक से आ रहे हो? এখানে পশ্চিমবঙ্গের পুলিশ দাঁড়িয়ে আছে, দেখুন কিছু বলছে না। দেখুন দেখুন এখানে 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 দেখুন, এখানে এখানে দেখুন, দেখুন দেখুন কেন্দ্রে ঢুকতে দিচ্ছে না। দেখুন এখানে পশ্চিমবঙ্গের পুলিশ দাঁড়িয়ে আছে, দেখুন দেখুন আমাকে হাত লাগানো হয়েছে, আমাকে হাত লাগানো হয়েছে, এখানে আমাকে হাত লাগিয়েছে, হাত আমাকে হাত লাগিয়েছে, ধাক্কা দিচ্ছে, এই দেখুন ধাক্কা দিচ্ছে এখান থেকে।
ঘটেছিল?
কি ঘটনা বলতে গেলে আমাদের যেরকম আমাদের ইলেকশন এজেন্ট আছে আছে ইলেকশন এজেন্ট গত সকালবেলা আসছিল, ওখানে ঢুকতে দিল না। কিন্তু তার সত্ত্বে আমাদেরকে ওখান থেকে ফোন আসলো বুথ সভাপতির কাছ থেকে যে এখানে পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না এবং ওইখানে কাউকে ঢুকতে দিচ্ছে না। আমাদের যেটা বিজেপির পক্ষ থেকে যেটা ইলেকশন এজেন্ট থাকে ওদেরকে ঢুকতে দিল। তারপর যদি আমরা আমাদের পার্টির সম্মানে রাহুল লোহার আসছিল, আমরা প্রেসের সাথেই গেলাম। যাওয়ার সাথে সাথে যেহেতু আমরা প্রার্থীর প্রার্থীকে যেন ঢুকবে, ঢুকার পারমিশন আছে, কিন্তু আমাদের তো নেই, আমরা বাইরে ছিলাম। কিন্তু ওখানকার সব জনগণ কি করতেছে, টোটোতে করে নিয়ে আসতে নিজে হাত ধরে ধরে ওখানে গিয়ে ভোট করাচ্ছে। এটাই প্রতিরোধ বিরোধ করতে যাওয়ার সময় ওনারা লাঠি হাতে নিয়ে তাড়াই আসলো।
না, কিছু মহিলাদেরকে আহ, সেখানে বলতে শোনা যাচ্ছে যে রাস্তার কাজ হয়নি দীর্ঘ এক বছর।
না, সেটা দেখো, রাস্তার কাজ হয় নাই বলতে কোন রাস্তার কাজ হয় নাই বলতে যেহেতু আমরা তো কাজ করেই আছি, সব ওইখানে সম্পূর্ণ কাজ পাকা রাস্তাই আছে, এটা কোনো ইসে না, এটা রাজনীতি। এরা
আচ্ছা, পুলিশ প্রশাসন তো ছিল সেখানে, কেন্দ্রীয় বাহিনী ছিল।
না, পুলিশ প্রশাসন বলতে গেলে পুলিশ প্রশাসন ওখানে ভূমিকাই নাই। পুলিশ প্রশাসন ওনারা দাঁড়াই আছে।
আপনার নাম?
আমার নাম আমির প্রধান, আমি এই মন্ডলে তিন নম্বর মাদারিহাট তিন নম্বর মন্ডলের যুব মোর্চা প্রেসিডেন্ট।